একেবারে সস্তা ট্রাক্টর, যারা একেবারে সীমিত বাজেটে ট্রাক্টর খুঁজছেন অটোরিকশার চেয়েও কম দামে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখে তারপর মালিকের নাম্বারে কল দিবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম TAFE two four one hydraulic body সহ একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও। গাড়িটি একেবারে রানিং, নিয়ে কোনো কাজ করাতে হবে না, সরাসরি কাজে লাগিয়ে দিতে পারবেন। ভিউয়ার্স, যারা একেবারে সীমিত বাজেটে ট্রাক্টর খুঁজছেন তারা এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, গাড়িটির ইঞ্জিনে বর্তমানে একটি টাকার কাজও নেই। বডিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বডিটিতেও একটি টাকার কাজও নেই। ভিউয়ার্স, যারা অটোরিকশা কিনবেন ভাবছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। এই গাড়িটি একেবারে সীমিত বাজেটে। ভিউয়ার্স, আপনারা অধিক আগ্রহে বসে আছেন গাড়িটির দামটি জানার জন্য। ভিউয়ার্স, গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। কিছুটা দামাদামির অপশন রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটি দামাদামি করে নিতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর বিক্রি করবেন ভাবছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি বিক্রিও করতে পারেন। আর ভিউয়ার্স, গাড়িটি দেখতে আসতে হবে গাজীপুর কাপাসিয়া। ভিউয়ার্স, আপনারা যারা এখনো আমাদের বিসমিল্লাহ ট্রাক্টর বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। হয়তোবা এরই মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটির সন্ধান পেয়ে যেতে পারেন। ভিউয়ার্স, এত সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।